যা ছিল গ্রাম বাংলার ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ, কালের নিয়মে সেই বাঁশ শিল্পই আজ প্রায় হারিয়ে যেতে বসেছে। তবে শিল্পীদের নতুন করে আশার আলো দেখাচ্ছে বেসরকারি মেলার পাশাপাশি সরকারি মেলাগুলি। বাড়ছে আয়, সারা বছর অপেক্ষায় থাকছেন শিল্পীরা শীতকালীন মেলাগুলির জন্য। কারণ শীতকালীন মেলা এখন তাদের কাছে কেবল প্রদর্শনী নয়, বরং সারা বছরের আয়ের অন্যতম প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে বর্ধমানে সরকারি উদ্যোগে আয়োজিত মেলায় দেখা যাচ্ছে সেই চিরচেনা ঐতিহ্যের আধুনিক রূপ। শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় বাঁশ হয়ে উঠেছে ড্রয়িং রুমের শোপিস থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় ব্যবহার সামগ্রী, যা কিনতে ভিড় জমাচ্ছেন বর্ধমানবাসী।
সারা বছর কি এই কাজ করো?
হ্যাঁ, আমাদের সারা বছর এই কাজ।
সারা বছর কোন জিনিসের বেশি চাহিদা থাকে?
এই যে ঢাকনা, শুধু ঢাকনা, ঢাকনা, ঢাকনা ঝুড়ি।
বছর কি মেলার সময়ের জন্য অপেক্ষা করো?
হ্যাঁ, আমরা সারা বছরই অপেক্ষা করি।
এই সময় ইনকামটা বেশি হয়, এই সময় কেমন আয় হয় তোমাদের?
হ্যাঁ, হয় মোটামুটি সংসার চালার মতন। এই এই সময়টা দুটো পয়সা বেশি হয় আমাদের আর কি।
সেই জন্যই কি সারা বছর এই সময়টার জন্য অপেক্ষা করো?
হ্যাঁ, অপেক্ষা করে থাকি আমরা যে মেলাটা আসবে, মেলা করবো, নি ছেলে মেয়ে নিয়ে আসি। ওই ছেলেরাও কাজ করছে ওখানটায়।
মানে সব পরিবারই এই কাজের সাথে।
হ্যাঁ, আমাদের ছোটো থেকেই করতে হয় এই কাজ।
হারিয়ে যেতে বসা গ্রাম বাংলার বহু ঐতিহ্য নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে এই মেলার মাধ্যমে। বাঁশ শিল্পীরাও পাচ্ছেন নতুন দিশা। বছরের অন্যান্য সময় গ্রাম বাংলার দিকে ঝুড়ি ও ঢাকনা বিক্রি হলেও সেভাবে চাহিদা থাকে না বললেই চলে। তাই তারা সারা বছর অপেক্ষা করে থাকেন দুর্গাপুজো ও শীতকালীন মেলাগুলির জন্য। শীতকালীন মেলাগুলিতে তারা আসেন সপরিবারে এবং বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি তারা তৈরি করেন ঘর সাজানোর জিনিসও। এক শিল্পী বলেন, আগে এই জিনিসের কদর থাকলেও এখন অনেকটাই কম। মূলত দুর্গাপুজোর সময় আমাদের জিনিসপত্র বিক্রি হতো, সারা বছর সেভাবে চলতো না। তবে এই সরকারি মেলাগুলির উদ্যোগে অনেকটাই আয় বেড়েছে। ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমরা এই মেলাগুলির জন্য অপেক্ষা করে থাকি। কয়েক মাস আগে থেকেই জিনিস তৈরি করে মজুত করতে হয় এই মেলার জন্য। তবে শুধু সরকারি মেলাই নয়, বেসরকারি মেলা থেকেও বেশ ভালোই আয় হচ্ছে বলে জানান তিনি।
সারা বছর বেশিরভাগই পুজোর টাইমটা বেশি চাহিদা থাকে, যেহেতু পুজোয় এসব জিনিস প্রয়োজন পড়ে, কারণ পুজো ছাড়া তো চাহিদা বেশি থাকে না। যেরকম দুর্গা পুজোর আগে প্রয়োজন পড়ে পুজোর ডালা, কুলো, ঝুড়ি, যেগুলো প্রয়োজন পড়ে। তাছাড়া নর্মালি গ্রামে চাষের সময়, চাষের ধান চাষের সময়, ধান ওঠার সময় গ্রামে প্রয়োজন পড়ে এইসব মালের। আর অত্যাধুনিক যেটা ইনকাম বেশি হয়, মালের দাম বেশি পাওয়া যায়, যেটা মেলা, যে কোনো বিভিন্ন সরকারি মেলা, পাবলিক মেলা, যে কোনো উৎসবে, এতে বিভিন্ন ধরনের দাম পাওয়া যায়। কন্টিনিউ আমাদের এটাই সারা বছর সব সময়ের জন্য।
তো মেলার জন্য
হ্যাঁ, মেলার জন্য স্টক করা হয়। দেখা গেল যে আমাদের এই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মেলা থাকে, তখন এগুলো স্টক করা হয় বাড়িতে, যে এগুলো মেলায় বিক্রি হবে। আর তাছাড়া আগস্ট সেপ্টেম্বর ওদিকে তখন পুজো পুজোর জন্য মাল বানানো হয়, পুজোর স্টক করা হয় যে পুজোর আগে সব মাল চাহিদা পড়ে।
দোকানে তো ঘর সাজানোর জিনিস বিক্রি হয় না, সেখানে
না না না, দোকানে কখনোই, দোকানে আর শৌখিন জিনিস দোকানে চলে না, শোপিস দোকানে চলবে না।
দোকানের জন্য বারো মাস কি কি তৈরি করো?
হ্যাঁ হ্যাঁ, দোকানের জন্য বারো মাস যেন পুজোর কুলো, পুজোর ডালা, পুজোর ঝুড়ি, তারপরে আরও আর্টিজানদের জন্য এইসব কুলো বিভিন্ন জিনিস তৈরি হয়।
আর মেলার সময় বিভিন্ন ঘর সাজানো।
হ্যাঁ, মেলার জন্য তো ঘর সাজানো শোপিস এসব তৈরি হয়। এখানে আমাদের এখানে ঘর সাজানো ফুলদানি আছে, ফুলের সাজি আছে, তারপরে নিত্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যেরকম বাড়িতে যেটা কুলো প্রয়োজন হয় কুলো, বা তরকারি সবজি রাখার জন্য যে ঝুড়ি দরকার হয় সেসব আছে। নতুন প্রজন্ম এতে আসতে বলতে গেলে যারা এইসব জিনিসে যারা খুবই ভালোবাসে হাতের কাজকে, খুব ভালো না বাসলে সে হাতের কাজ নেবে না। এরা ভালোবাসা যাদের আছে হাতের কাজের ওপরে, তারাই একমাত্র এগুলোকে এখনও চালাচ্ছে।
সরকারি ও বেসরকারি এই মেলাগুলি কেবল বাণিজ্যের আঙিনা নয়, বরং বাংলার হারিয়ে যাওয়া লোকশিল্পের নতুন দিশা। একদিকে যেমন বর্ধমানের মানুষের ঘরের অন্দরমহল সেজে উঠছে বাঁশশিল্পের শৈল্পিক ছোঁয়ায়, অন্যদিকে শিল্পীরাও পাচ্ছেন বাঁচার স্বপ্ন ও আগামীর জন্য নতুন দিশা। পূর্ব বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।